গাছের গোড়া পরিষ্কার করা হইতেছে, তবে অনেক সুন্দর দেখা যায় পরিষ্কার করলে অবশ্য। আচ্ছা,
দাঁত ভেঙে যাইব।
তাই না? থাক, আর করলাম না।
লাইন গাছের যত্ন, চারা কাটে দিয়েছি। গাছটা আস্তে আস্তে করে এখন কলা বাইরেব। ও যদি পরিপূর্ণ খাবার পায়,
আচ্ছা, ওইটা তো জানি না, জানলাম।
পরিপূর্ণ খাবার পায় এই ব্যবস্থার জন্য আর কি। দেখতে সুন্দর, পোকামাকড় থাকবো না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বাগান।
পরিষ্কার থাকে, হ্যাঁ?
এটি পরিষ্কার হলে যে কিছু আগাছা দেখা যাচ্ছে, আগাছাগুলো পরিষ্কার করুন। কি না ভাত না
অবশ্য পরিষ্কার করলে খুব সুন্দর দেখা যায়, ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ
এই যে কাছে একটাই দেখো, কাছে খুঁজে পাই না, দেখছো?
হ্যাঁ,
এই চারাটা কাটলাম, সমস্ত খাবার ও যাতে একা খায়।
হ্যাঁ। ব্যাং ব্যাং কি এটা, কি ব্যাং কয়? হাপা ব্যাং না? এই যে পড়ে গেছে নিচে। উপরে উপরে ওমরা মরাটা এই মুরেরটা।
পদ্ধতি এটা করুন, তাহলে সে ভালো জিনিস আছে। আমাকে
এটি পরিষ্কার করা হয় নাই, তো এটি বেশি একটা সুন্দর দেখা যাইতেছে না। পরিষ্কার করলে অবশ্য সুন্দর দেখা যাইব। পাশে কফি ক্ষেত, এই যে কফির চারা।
যদি কোনো বেটা আগে করতো
ওই পাশে ওই যে পরিষ্কার করা হয়েছে, খুব সুন্দর দেখা যায়।
তাহলে করতাম, তাইলে সে কাম কি। ওই যে ওই গাছটা কেটে ওই যে।